যারা যারা ইউটিউবে কাজ করি আমি তাদের কাছে অনুরোধ করছি, এই যে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইবার করবেন, আর নিত্য নিয়ত নতুনে মানে আপনারা ই করবেন, ক্লিক করে রাখবেন যে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিতে পারি এরকম গ্রামীণের মানে গ্রামীণ পরিবেশের, বুঝছেন দর্শক ভাইরা। আর আমার কথা হইল যে আমি এই ভিডিওটা করছি কি উদ্দেশ্যে জানেন, অনেক ইউটিউবার ভাইয়েরা বিভিন্ন মিথ্যা তথ্য দেয়, বিভিন্ন মিথ্যা তথ্য দেয়, আসলে তারা সঠিক তথ্যটা দেয় না। এটা আমি আপনাদের কাছে জানাতে চাচ্ছি যে তারা এই যে তারা আসলে মিথ্যা তথ্য দেয়, এই সেটিংয়ের সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে দর্শকদেরকে বিভ্রান্ত করে, বুঝছেন দর্শক ভাইরা। ওই যে এই যারা যারা এই যে মিথ্যা তথ্য দেয়, মিথ্যা কথাগুলো বলে, আমি তাদের কাছে অনুরোধ করছি আপনারা ভাই যেটা সঠিক জানবেন সেটা দর্শকদেরকে দেখাবেন, বুঝাবেন যে না এই জিনিসটা করলে এইভাবে হয়, এইভাবে হয়, বুঝছেন দর্শক ভাইরা। তো এই আমি কাজ করি বিল্ডিংয়ের, বুঝছেন দর্শক ভাইরা, আমি বিল্ডিংয়ের কাজগুলো করি, এই জন্য আমি আপনাদেরকে এগুলো দেখাচ্ছি যে আমরা কিভাবে কাজগুলো করতে আসি, বুঝতে পারছেন দর্শক ভাইরা। ওই যে দেখেন কত সুন্দর পরিবেশ, আর আসরের নামাজের টাইম হয়ে গেছে, কত সুন্দর দেখছেন। এই যে বিল্ডিংটা দেখতেছেন না, এই বিল্ডিংয়ে আমরা কাজ করি, এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংগুলো একভাবে আমরা উঠাইছি, বুঝছেন ভাইরা। ভাই এরপরে ওই যে দেখেন, ওই যে এত সুন্দর বন ক্ষেত, বন ক্ষেতের অভাব নাই, দেখছেন ওই যে কাচ্চা, এগুলোর থেকে ফুল হয়।